নতুন toto ক্রেতাদের জন্য চমৎকার সুযোগ নিয়ে এসেছে A.R Motor। অক্টোবর ও নভেম্বর মাসে J.S Thousand মডেলের toto রেজিস্ট্রেশন করলেই থাকছে ফ্রি ইন্সুরেন্স এবং একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও থাকছে আকর্ষণীয় অফার। জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ডালখোলা ও সূর্যপুর অঞ্চলের toto ক্রেতাদের জন্য সুখবর নিয়ে এসেছে A.R Motor। প্রতিষ্ঠানটির মালিক আজহারুল ইসলাম জানান, অক্টোবর ও নভেম্বর মাসে যারা J.S Thousand মডেলের toto রেজিস্ট্রেশন করবেন, তাদের জন্য বিশেষ অফার থাকছে। নতুন toto ক্রেতাদের জন্য ইন্সুরেন্স পুরোপুরি ফ্রি করা হয়েছে। এছাড়াও প্রতিটি toto রিক্সার সঙ্গে একটি স্ট্যান্ড ফ্যান সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। আজহারুল ইসলাম বলেন, এই toto রিক্সা মূলত সিঙ্গেল চেসিস ও হাই স্পিডের, যা চলার ক্ষেত্রে অত্যন্ত মাইলেজ দেয়। ক্রেতারা এতে পর্যাপ্ত পরিমাণে ব্যাটারির ক্ষমতা ও দীর্ঘস্থায়ী পারফরমেন্স পাবেন। তবে এটাই শুধু আকর্ষণের শেষ নয়, A.R Motor থেকে আরও একটি বিশেষ সুবিধা দিচ্ছে। toto কেনার পর এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং। যেখানে অন্যান্য প্রতিষ্ঠান সাধারণত তিনটি সার্ভিসিং দেয়, A.R Motor এক বছরের মধ্যে যে কোনো সময় সার্ভিসিং প্রদান করবে। শুধু প্রয়োজনীয় যন্ত্রাংশ ক্রেতাদের কিনতে হবে। আজহারুল ইসলাম বিশ্বাস করেন, যারা নতুন toto কিনতে আগ্রহী তারা একবার তার শোরুম ঘুরে দেখলে হতাশ হবেন না। নতুন মডেলের গাড়ির মাইলেজ, ফ্রি ইন্সুরেন্স এবং দীর্ঘমেয়াদী সার্ভিসিং সুবিধা গ্রাহকদের জন্য একটি দুর্দান্ত সুযোগ। তাই যারা toto কিনতে চান তাদের জন্য অক্টোবর ও নভেম্বর মাসটি হতে পারে সেরা সময়।
আমাদের আহ, পূজা উপলক্ষে এখন আহ, অক্টোবর আর নভেম্বর মাসে যারা রেজিস্ট্রেশন করাবেন J S thousand ই রিক্সা, ওদের জন্য ইন্স্যুরেন্স ফ্রি আছে। আর প্রত্যেকটা ই রিক্সার সাথে স্ট্যান্ড যে ফ্যান আছে সেটা ফ্রি দেবো।
যারা নতুন toto নিতে চায় তা তাদের কি কি সুবিধা থাকবে?
সেটাই বললাম যে মানে রেজিস্ট্রেশন করালে ইন্স্যুরেন্সটা ফ্রি থাকবে, আর ক্যাশ ডিসকাউন্ট আছে, তারপরে আহ, যেটা স্ট্যান্ড ফ্যান আছে সেটাও ফ্রি থাকবে প্রত্যেকটা ই রিক্সার সাথে। আমাদের এখানে সূর্যাপুর টল ট্যাক্স যেটা আছে সূর্যাপুর, তার থেকে মার্কেটের ভিতরে opposite police camp, high school road. টোটোতে আমাদের ই J S thousand যে রিক্সা আছে, সিঙ্গেল চেচিস আছে, তারপরে হাই স্পিড গাড়ি আছে, আর গাড়িটা অন্য দিক থেকে চড়া আছে, আর কিলোমিটারও মাইলেজও ভালো দেয়। আর আমাদের এখানে আমরা সার্ভিসিংটা ফ্রি দিই, সবাই তিনটা সার্ভিসিং ফ্রি দেয়, আমরা সবগুলোই সার্ভিসিং এখানে ফ্রি দিই এক বছর পর্যন্ত। খালি যেটা জিনিস লাগে তারই একটু দাম লাগে, বাকি সার্ভিসিং আমরা এখানে ফ্রি দিচ্ছি। toto যারা নিতে চায় ওদেরকে এটাই বলবো যে একবার আসেন, toto নেওয়ার আগে আমাদের শোরুম ভিজিট করেন, তারপর আপনি ডিসাইড করেন যে কোথা থেকে নিলে আপনার জন্য ভালো হবে।
আহ, নেওয়ার আগে একবার আসেন আমাদের এখানে, দেখেন আমাদের ব্র্যান্ড আগে। আমরা আজকে তিন বছর পুরো করলাম, তো মোটামুটি আমরা চারশো সাড়ে চারশো জন আমাদের ফ্যামিলিতে হয়ে গেছে জেএস থাউজেন্ডের ইয়ে A.R Motor হাবের ফ্যামিলিতে। তো তারাই সবাইকে ইনভাইট করেছিলাম, তাদেরকে গিফট দেওয়া হলো আর কিছু রিফ্রেশমেন্ট এগুলো দেওয়া হলো।
এখানে
এখন জেএস থাউজেন্ডেরই আমি করছি, জেএস থাউজেন্ড আমি ডিস্ট্রিবিউটার। আমার এখান থেকে অনেক দূর দূর ডিস্ট্রিবিউশন হয়, আমার ডিলার সাব ডিলার্স আছে। তো আমরা ইজিএস থাউজেন্ডেরই আমরা এখান থেকে সেল করি।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমার নাম, হ্যাঁ, আমি আজহারুল ইসলাম, আমি এখানকার প্রপাইটার।